হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবার ভালো লাগবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো টাইলসটা ব্রিগেডের খুব সুন্দর করে আর কি লাগানো হয়েছে। ব্রিগেড বলে যে লাগানো যাবে না এরকম কোনো বিষয় না। এই টাইলসটাও মানে খুব সুন্দরভাবে ফিটিং করেছি আমরা, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এই ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকেন। আজকে আর কি এই কর্নারের এই পাশের রুমটা আর কি টাইলস করছি, ঠিক আছে। আগামীকালকের ভিডিও দেওয়া হবে, সবাই সাথে থাকবেন। এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।